আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ওই যে আপনারা টাকি মাছের ভর্তা খান না, টাকি মাছের ভর্তার থেকেও একটা সুন্দর সবজি আছে যেটার ভর্তা টাকি মাছের ভর্তার থেকেও টেস্ট লাগে। আপনি যদি কাউকে বাসায় করে দেন তো সে জিজ্ঞেস করবে এটা কোন মাছের ভর্তা, এত কেন স্বাদ হয়েছে। তো আপনি সবজির ভর্তা করবেন, বুঝতেই পারবেন এটা মাছের ভর্তা না সবজির ভর্তা। বাসায় একবার ট্রাই করে দেখবেন। তার জন্য প্রথমে আলাদা করে কড়াইয়ের মধ্যে এরকম আপনারা যেরকম ঝাল খান সেরকম ঝাল দেবেন। এই যে এরকম কাঁচামরিচ আর হচ্ছে রসুন ভাজে নেবেন। কাঁচামরিচের ভর্তা করার চেষ্টা করবেন। একটা জিনিস কি, কাঁচামরিচের স্বাদ কিন্তু কোনো মরিচে দিতে পারবে না। তো নাগা মরিচ বলেন, শুকনা মরিচ বলেন, কারেন্ট মরিচ বলেন, না, কাঁচামরিচ দিতে হবে, সাথে এরকম রসুন দিতে হবে। আপনারা যেমন রসুন খান, আমার মা রসুন বেশি খাইতে পারে না, গন্ধ লাগে, তাই আমি এটুকু রসুন দিয়েছি। আর ঝাল যেহেতু বাচ্চারা খাবে আমি তাই কম দিয়েছি। সবজিটা হচ্ছে এখানে আমি কেটে নিচ্ছি, দেখেন সুন্দর করে কেটে একদম ধুয়ে নিছি। পানিটা ঝরাইতে হবে, আপনারা চাইলে সবজিটা ধুয়ে কাটতে পারেন। এরকম করে কেটে নিতে হবে একদম চিকন চিকন করে, শসা সহ। এটা কি বলতে পারেন, কোন সবজি বলেন তো দেখি। আমার বলার আগেই যদি বলবেন আর কমেন্ট করবেন। তো এইখানে ভালো করে ভেজে নিতে হবে। আর এই দেখেন এখানে আমার মাংস খাওয়ার পর দুইটা অবশিষ্ট ছিল, আমি জাল করছি, একটু ঝোল আছে, আবার খাওয়া যাবে একটু ভাত দিয়ে। তো এটা হচ্ছে পটল, ঠিক আছে, এটা পটল। তো আমি এটাই ভর্তা বানাবো আজকে, ভাজি করে, তেল ছাড়া একদম ভাজবো। এটা অনেক সুন্দর একটা রেসিপি, আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, করাই হয় না কারণ এই ভর্তাটা আমার বানানোই হয়নি অনেক দিন ধরে। তো সেটাই আমি শেয়ার করবো আজকে আপনাদের সাথে, আপনারা যাতে খেয়ে একটু হলেও পটলের আসল টেস্টটা পান, তাই জন্য। তো আমি এখানে এই যে বাটনটা ধুয়ে নিচ্ছি, কারণ আমি ওই যে রসুন আর মরিচটা একদম ধুয়ে ভাজতে দিছিলাম, তাই জন্য আমি এখন এটা ভাজা হয়ে গেছে নামিয়ে নেব। বাটনটাও ধুয়ে নিলাম, এই যে নামানো হয়ে গেছে। এখন চুলা রাসটা কিন্তু আমি কমিয়ে দিব, কারণ আমার এই পটলটা কিন্তু লাগবে। পটলটা অনেক সুন্দর সাবধানে ভাজি করতে হবে। তো পটলটা আমি এখানে দিলাম। এখন পটলটা আমি এখানে দিয়ে দিয়ে এখন ঘন ঘন এটা লাড়বো, এটা কিন্তু কিচ্ছু দেওয়া যাবে না, সব থেকে ভালো হয় পটলটা আপনি ধোয়ার পর যদি কাটেন সেটা বেশি ভালো হয়, কারণ ভাজতে সুবিধা হয়। একদম মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা কি টেস্ট হয়। আপনারা বাসায় খেয়ে আমার এই রেসিপিটা ফলো করে বাসায় খেয়ে আমাকে একটু কমেন্ট করবেন যে আপু আসলে আপনি ভর্তার যে রেসিপিটা দিছিলেন আসলেই একটা তো ভর্তার রেসিপি দিছিলেন। কাউকে যদি আপনি না জানিয়ে ভর্তাটা করেন, করে যদি আপনি মানে ভর্তাটা আপনি তাকে খাওয়ান, সে খাবে তো চেটে পুটে, আবার জিজ্ঞেস করবে এটা কোন মাছের ভর্তা, এত কেন টেস্ট। আমি এত প্রশংসা করেই বলতেছি, কারণ আপনাদের খাওয়ার একটা ইন্টারেস্ট, আগ্রহ তৈরির জন্য। আপনারা খান আর বেশি বেশি করে এই ভর্তাটা খাওয়া শিখুন। কারণ পটলের তরকারি কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না, কারণ ওর পটলের তরকারি নাকি ভালো লাগে না। পটলটা অনেকে অনেকভাবে করে, তো আমার হাজব্যান্ডের পছন্দ না, ও খাইতে ভালো লাগে না। সেই কারণে আমি পটলটা এইভাবে ভর্তাটাই বেশি করি। আর আমার ভাজি ভালো লাগে, আমি ভাজি খাই, কিন্তু সবসময় তো ভাজিটা গ্যাস হয়, খেতে পারি না। আর বাসায় যদি তিনটে সদস্যের মধ্যে দুইটাই না খায়, এক একজনের জন্য না আসলে করতেও ইচ্ছা করে না। তো আমি এরকম করে এটা ভালো করে ভাজবো, একদম শুটকির মতো করে ভেজে আসবে। আমি দেখাবো আপনাদেরকে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাজা হয়ে গেলে আসতেছি।